প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন যে এক বোন তার ভাই যে মাদ্রাসায় পড়ে তিনি বলেছেন যে বেনামাজির রান্না খাওয়া হারাম, কুকুরের মুখ দেওয়া খাদ্য খাওয়া যাবে, তবে নাকি বেনামাজিরটা খাওয়া যাবে না। এটা কতটুকু ভিত্তি সহিত? একেবারে ভিত্তিহীন মিথ্যা কথা। জি, বেনামাজি যদি রান্না করে, এমনকি কাফেরও যদি রান্না করে, অমুসলিম রান্না করে, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়ি দাওয়াত খেয়েছেন, নিশ্চয়ই সেটি রান্না করা জিনিস ছিল ইহুদির। তো যেখানে কাফের অমুসলিমের রান্না খাওয়া যাচ্ছে, বেনামাজির রান্না কেন খাওয়া যাবে না? তবে বেনামাজির সাথে একাকার হয়ে থাকলে যদি সেখানে ইমানের ক্ষতির আশঙ্কা থাকে, অবশ্যই দূরে থাকতে হবে তাদের থেকে, তাদের সংসর্গ থেকে দূরে থাকতে হবে। এবং অন্তর থেকে যারা পাপী তাদের ওপর একটা ঘৃণা অবশ্যই থাকতে হবে, না হলে তাদের সাথে যদি আন্তরিকতা মহব্বত থাকে তো মানুষ গোমরা হয়ে যেতে পারে, এটা ঠিক আছে। কিন্তু বেনামাজের রান্নাও খাওয়া হারাম, একেবারে মিথ্যা কথা, এমন কথা শরীয়তে নেই। তারপরে বলছেন যে কুকুরের মুখ দেওয়া খাদ্য খাওয়া যাবে কিন্তু বেনামাজিরটা খাওয়া যাবে না, এটাও মিথ্যা কথা। কুকুরে মুখ দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো পাত্রে যদি মুখ দেয় 7 বার করে ধুইতে হবে এবং তার মধ্যে একবার মাটি দিয়ে ঘষা দিয়ে মেজে পরিষ্কার করতে হবে। তাহলে কুকুরের ক্ষেত্রে এই বিশেষ হাদিস রয়েছে, কিন্তু কাফের ক্ষেত্রে অথবা বেনামাজির ক্ষেত্রে অথবা কোনো পাপীর ক্ষেত্রে অমুসলিমের ক্ষেত্রে তো এমন কথা নেই। জি, আল্লাহ হেদায়েত দান করে এসব জাহেলদেরকে, যেসব জাহেল বিনা দলিল ফতোয়া দিয়ে থাকে, এবং এসব জাহেলদের মাদ্রাসায় পড়া থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। এসব জাহেলদের মাদ্রাসায় পড়িয়ে লাভ নেই, পড়েও লাভ নেই। আল্লাহ বাঁচিয়ে রাখবে, বেতাদি মাদ্রাসায় পড়াবেন না। যদি ইসলাম পড়াইতে হয় তো কোরআন সুন্নাহ ভিত্তিক যেসব মাদ্রাসা সালাফি ভাইদের মাদ্রাসা রয়েছে সেগুলিতে পড়াবেন, আর না হলে আপনি এই বেদাতি মাদ্রাসায় কখনো পড়াবেন না, জেনারেল লাইনে পড়াবেন এবং মুসলিম করে রাখার চেষ্টা করবেন। আল্লাহ আ'লাম।